তো প্রধানমন্ত্রী আসি, সে নিজে খুদা দাবি করছে, আনা রাব্বুকুমুল আলা, আমি তো বড় খুদা, আমার চেয়ে তার বড় খুদা কে? পৃথিবীতে দুইজন খুদা দাবি করছে, এক নম্বরে হলো ফেরাউন আর হলো কি নমরুদ। নমরুদে খুদা দাবি করছে। তখন নমরুদের জাদুঘররা বলতেছে, মহারাজ, প্রধানমন্ত্রী সাহেব, বর্তমানে এমন একজন বাচ্চা দুনিয়াতে আগমন করবে, যে আগমন করার পরে এই বাচ্চাটা আপনার মসনদকে তছনছ করে দিবে, আপনার সিংহাসনকে বিনাশ করে দিবে, সব কিছু ভেঙে চুরমার করে আপনার বাদশাহীকে কেড়ে নেবে। এ কথা কে বলল? জাদুঘররা বলতেছে নমরুদকে। নমরুদে তখন হাসানে গীতা কহ, তাই একটা কাম করো, তোমরা বিভিন্নভাবে পরামর্শ করিয়া বা তোমাদের গণকে কৌত কোন দিন আসবে এই বাচ্চাটা, কয় মাসের ভিতরে আসবে। তখন গণকরা আলোচনা করে বলল, মহারাজ, যে নম্বর এই বাচ্চাটা আসবে এক বছরের ভিতরে। কত বছরের ভিতরে? এক বছরের ভিতরে। তখন নমরুদে একটা পরামর্শ করছে কি, তার সেনাবাহিনী হলো 70 লক্ষ। কত? 70 লক্ষ তার সেনাবাহিনী। তার 70 লক্ষ সেনাবাহিনীর সাথে আরো 70 লক্ষ গোয়েন্দা ফিট করছে। 70 লক্ষ আর সেনাবাহিনী আর 70 লক্ষ গোয়েন্দা কত হয়েছে? 1 কোটি 40 লক্ষ। 1 কোটি 40 লক্ষ সেনাবাহিনী ফিট করছে কি, প্রতিটা ঘরে ঘরে, রুমে রুমে, জায়গা জায়গায় এবং সেক্টরে সেক্টরে, যাতে কোনো পুরুষ তার স্ত্রীর সাথে মিলিত না হতে পারে, যাতে কোনো পুরুষ কোনো নারীর সাথে স্ত্রী সহবাস না করতে পারে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তখন থেকে জন্ম নিয়ন্ত্রণ পৃথিবীতে আগমন করছে, তখন থেকে। এখন যে বর্তমান যুগে কিছু মহিলারা জন্ম নিয়ন্ত্রণ করে, বুঝেন না কিতা কইছি? জন্ম নিয়ন্ত্রণ বুঝছেন তো, বার্থ কন্ট্রোল বুঝছেন না? তখন থেকে কিন্তু এটা জারি হয়েছে। নমরুদে তার 1 কোটি 70 লক্ষ 40 লক্ষ সেনাবাহিনী গোয়েন্দা সহ জায়গা জায়গা ফিট করছে। ফিট করার পরে এই সাবধান, যদি কোনো পুরুষ কোন নারীর সাথে স্ত্রী সহবাস করে তাহলে তো বাচ্চা জন্ম নিব আর দুনিয়াতে আগমন করে নেব, যাতে আগমন না করতে পারে। এবার দারোয়ান ফিট করছে। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর ঠাকুর ঠাকুর ঠাকুর, ওই আজররা ফিট করছে, এই আজর, তুই তো আমার মন্ত্রী, তুই এক কাম কর, তুই আমার কামরায় থাকবে, আমার বাড়ির এক কামরায় থাকবে, দেখবে কোনো স্ত্রী নি, কোনো পুরুষ নি কোনো স্ত্রীর সাথে সহবাস করে। আল্লাহর কি মহিমা! আল্লাহ যদি দেয়, কোনো বান্দার ক্ষমতা আছে ফিরে রাখার মতো?
কথা বোঝে না, কোনো বান্দার ক্ষমতা আছে? আল্লাহ যদি দেয়, কোনো বান্দার ক্ষমতা আছে ফিরে রাখার মতো? না। ওই অনেক আগের কথা, আমার ছাত্র জীবনের কথা, 18 বাড়ি চিনন তো, ওই দিকে যাইতে, আমাদের বাড়ি যাইতে 18 বাড়ি একটা বাড়ি আছে, এক বিটির 18 বাচ্চা হইছে, শুধু মায়াবুড়ি ট্যাবলেট চিনেন তো আপনারা? হ্যাঁ, এই মায়াবুড়ির কারণে আল্লাহকে আমি দিব, তুই কিভাবে ফিরাইবে? একটা ইঁদুর তেল চূড়া বিচ্ছু এরকম হয়ে বেরিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে সমস্ত মহিলারা এ বাট কন্ট্রোল করে, জন্ম নিয়ন্ত্রণ করে, আল্লাহ সন্তান দেয়, এটা নিয়ন্ত্রণ করে, আটক করে, বন্ধ করে, পেট কেটে বন্ধ করে, যতটা বাচ্চা নষ্ট করবে প্রতিটা সে খুনির আসামি হয়ে দাঁড়াবে কাল কিয়ামতের মাঠে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তবে হ্যাঁ, কিছু আছে করা লাগে, কারণ যদি বাচ্চার মা শরীর ভালো না, একেবারে শুকনা হয়ে গেছে, মানে বাচ্চা নিলে মারা যাবে এরকম ভয় যদি থাকে, সেটা হলো আলাদা বিষয়। কিন্তু সুস্থ সবল রিজিকের ভয়ে, আরে সার বাচ্চা দিছে কইতে ফালমো, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করি ভালো না, বাচ্চা কাচ্চা কেমনে ফালবো, কেমনে লেখাপড়া করাইমো, কিবা খাওয়াইমো, পোশাক আদি কেমনে দিব, আর বাচ্চা নেওয়া দরকার নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন আছে না নাই? এমন আছে না নাই? এলাকাত নাই, গ্রাম শহরে বেশি এটা। প্রায় মানুষের এই যে একটা ছেলে একটা মেয়ে, এরপরে আর বাচ্চা নেয় না, কারণ এরা কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে খুনির আসামি হয়ে দাঁড়াবে, খুনির আসামি, কারণ বাচ্চা নষ্ট করতেছে। মুহতারাম হাজরিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর টাউরে যখন ফেরাউনের কামরায় গেল, এই মুহূর্তে কিছুদিন যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মা তার মনে শখ জাগছে, চাহিদা আসতেছে যে তার স্বামীর সাথে সাক্ষাৎ করবে। হযরত ইব্রাহিমের মা আজর টাউরের বাড়িতে আসলো, অর্থাৎ নমরুদের বাড়িতে আসলো, এবং তার স্বামী যে কামরা থেকে সেই কামরায় গেল। কামরা দেওয়ার পরে আর ওই আজর টাহুরে বলতেছে, রে নিস্তব্ধ নিরালাই, আর তো কেউ এখানে নাই, নমরুদও নাই, কোনো মানুষও নাই, আমরা যেহেতু জামাই বউ একখানে হয়ে গেছিল, আমরা আজকে একটু আনন্দ করে লাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই আজর টাহুর আর তার বিবি স্ত্রী সহবাস করছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার মার গর্ভে জন্ম নিছে। সুবহানাল্লাহ। ওই দিক দিয়ে তো 1 কোটি বা লক্ষ লক্ষ সেনাবাহিনী পাহারা দিতেছে। ইব্রাহিম আলাইহিস সালামের মা স্ত্রী সহবাস করার পরে তার আগে যে বাসা ছিল সে বাসায় চলে গেছে। তবে মেয়েদের অত মহিলাদের বাচ্চা হইলে শরীরের গঠন কিন্তু একটু বড় হয়, কি কন? বড় হয় না? হয়, বড় হয়। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মার শরীরের গঠনটা বড় হইছে না, ছোটখাটো। কারণ যদি আবার কুসপা টেরফা, এমনকি যে মহিলাদের বাচ্চা হইলে ঋতুস্রাব মাসিক এটা কিন্তু বন্ধ হয়ে যায়, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মার এটাও বন্ধ হয়েছে না, যদি টেরফা। সুবহানাল্লাহ হইতেন না? অর্থাৎ বাচ্চা হওয়ার যে আলামতগুলা মহিলাদের দেখা যায় বাচ্চা হইলে তার আগ মুহূর্তে, এগুলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মার এগুলা দেখা গেছে না। মুহতারাম হাজরিন, সময় হয়ে গেছে, ডেলিভারি শুরু হবে। ইব্রাহিমের মা চিন্তা করতেছে, আই হায়, এখন তো ডেলিভারি হইব, সময় হয়ে গেছে, কেমনে কি কর্ম, দাত্রী কই পামো, বাচ্চা প্রসব কিভাবে কর্ম? আল্লাহ কহে, ইব্রাহিমের মা, আমার বন্ধুর মা, আমার খলিলের মা, আমার দুস্তের মা, লা তাহজান, তুমি কোনো ভয় পাইও না, ওয়ালা তাখাফ, কোনো ভয় পাইও না, কোনো ফেরাসান হইও না। জান্নাত থেকে জান্নাতে মানুষ আইসা, ফুরফুরির আইসা তোমাকে প্রসব করাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত থেকে ফুরফুরির আইসা, জান্নাতি মানুষ আইসা ইব্রাহিম সালামের সন্তান প্রসব করাইছে। সুবহানাল্লাহ কইতেন না? করার পরে সন্তান আসার পরে সন্তানের খাবারের দরকার আছে না নাই? হ্যাঁ, আবার সন্তান প্রসব কি গড় করলে আবার দেখতো না নি? মাঝখানে একটা কথা ছাইরা দিছে, গড় না, গড় না, কোথায়? ওই দূরে এক পাহাড়ের কাছে এক জঙ্গলের ভিতরে নিয়ে গেছে। কারে? মা ইব্রাহিম রে, ইব্রাহিম সালামের মারে নে প্রসব হওয়ার পরে ইব্রাহিম সালামের মারে আবার ফাটাইয়া দিছে, আবার ফাটাইয়া দিছে, তার বাসায় ফাটাইয়া দিছে। বাচ্চা কিন্তু কোথায় রয়েছে? জঙ্গলের ভিতরে। তবে বাচ্চা হওয়ার পরেও আরো একাধারে 40 দিন ওই মহিলার রক্তপাত হয়। কথা বলছেন নি? রক্তপাত হয়, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মার এই রক্তপাত হইছে না। কারণ যদি রক্তপাত হয় টের পাইতে পারে, টের পাইলে তো নমরুদে আমারও মারবো, আমার জামাইয়ের আজরও মারবো, আমার সন্তানরও মারবো, তাতে টের না পা। আল্লাহ তাআলা দেন কত কুদরতে লীলা খেলা তিনি দেখাইছেন। বাচ্চা জঙ্গলে তুই আইছে, আসার পরে বাচ্চাটা খাওয়ার দরকার আছে না নাই? আছে। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছে, ও জিবরাইল তুমি যাও, গিয়া বাচ্চার মুখে তোমার শাহাদাত আঙ্গুল দ্বারা আরো 3টা আঙ্গুল তার মুখে ধরো। সুবহানাল্লাহ কোন। 3টা আঙ্গুল ধরছে আর বাচ্চা তার মার স্তন মনে করে চুষতে শুরু করছে, আর আল্লাহর হুকুমে এক আঙ্গুল দ্বারা তিনার মধু প্রবাহিত হচ্ছে, আর আঙ্গুল দ্বারা দুধ প্রবাহিত হচ্ছে, আর আঙ্গুল দ্বারা সুস্বাদু পানি বের হতে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি খাওয়া সব কিছু বাদ দিয়েও খাওয়াইতে পারে না? পারে? একে মা আছে? কোনো মানুষ আছে? জিব্রাইলের মাধ্যমে তিনটা আঙ্গুল মুখ ধরিয়া দিছে, বাচ্চা স্তন মনে করিয়া চুষতেছে, আর এক আঙ্গুল দিয়া মধু খাইতেছে, আর এক আঙ্গুল দিয়া দুধ খাইতেছে, আর এক আঙ্গুল দিয়া সুস্বাদু পানি খাইতেছে। আবার জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, দুনিয়াতে কিছু বাচ্চা আছে, আমাদের যে বাচ্চা আছে, অনেকে আঙ্গুল এবার চুষে, চুষে না চুষে? যখন আঙ্গুল চুষে তখন এই আঙ্গুল সরাইবেন না, কারণ এই আঙ্গুল চুষার মাধ্যমে আল্লাহ তাআলার নিয়ামত সে গ্রহণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আঙ্গুল চুষাকারী বাচ্চারা এরা একটু শান্ত সুষ্ঠ হয়। আবারও বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, এমনি জঙ্গল তো, এক বিশাল বাঘ আসতেছে জঙ্গলের ভিতরে বাচ্চাকে দেখে। বাচ্চাকে দেখে যখন বাঘ আসতেছে, বাঘ যখন ধারে কাছে আসছে বাচ্চার, তখন আল্লাহ বলতেছে, হে বাঘ, কই যাস? এরা খাইতে, যেহেতু আইসস, খাওয়া দরকার না, এরা পাহারা দে। কি পাহারা দেবো? ওই মশা মাছি যে বইব, এই যাতে মশা মাছি না ওই বাঘ তোরা দায়িত্ব দিলাম, তুই পাহারা দিবে ইব্রাহিমকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে বাঘ কয়, আল্লাহ, আমি একা একা ভালো লাগে না, যেহেতু একা একা ভালো লাগে না, রাগ সবুর করে আরো দুইটা, আরো তিনটা বাঘ পাঠাইছে। সুবহানাল্লাহ কন। তিন বাঘে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাহারা দেয়, আর জিব্রাইল তিন আঙ্গুলের মাধ্যমে মধু আর দুধ আর পানি খাওয়াইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, সময় শেষ, আল্লাহ দিলে আর কেউ ঠেকাইতে পারবে না। আজকে এই পর্যন্তই। আগামী জুমা থেকে ইব্রাহিম সালামকে আল্লাহ তাআলা যে বড় বড় পরীক্ষা করছেন, যে শুরুতে বলেছিলাম আল্লাহ তাআলা আমাদেরকেও বিভিন্ন বালা মুসিবত দিয়ে, হ্যাঁ, এমনকি রোগ শোক দিয়ে, ক্ষুধার্ত দিয়ে, অভাব অনটন দিয়ে, ফসলাদি ক্ষয়ক্ষতি করে, মুসিবত দিয়ে যে পরীক্ষা করে, এই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করব তারা হলো সবুরকারী, তাদের জন্য রয়েছে সুসংবাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই পরীক্ষা শুধু আমাদেরকে আল্লাহ তাআলা করতেছে না, যত নবী রাসূল দুনিয়াতে এসেছে, তাদেরকেও আল্লাহ তাআলা বিভিন্ন নবীদেরকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে পরীক্ষা করছে। তার মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বড় বড় বিশাল পরীক্ষা করেছেন। এর মাধ্যমে একটা বড় পরীক্ষা হইল কুরবানি, যে হযরত ইব্রাহিম সালাম তার সন্তানকে কুরবানি করেছিলেন আল্লাহর রাস্তা, যে কুরবানি আমরা বর্তমান সময়ে করি। আগামীকালকে, আগামী জুমায় আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে সেখান থেকে শুরু হবে। আল্লাহ তাআলা আপনারা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আরেকটা বিশেষ কথা হলো, মাদ্রাসার কাজ শুরু হয়ে গেছে, আপনারা সকলে সাহায্য সহযোগিতা আপনারা করবেন। আপনারা আরো ঠেঙ্গে টুঙ্গা বিভিন্ন এলাকা থেকে ভাই বন্ধু যারা বাহিরে আছে, দেশে বিদেশে, সকলের কাছ থেকে একবারে আনন্দের সাথে সহযোগিতা সকলকে বলবেন করার জন্য এবং আপনারা করবেন। আল্লাহ তাআলা আপনারা আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।